Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সুপার কাপের ডার্বি নিয়ে। আরও একবার জমজমাট হতে চলেছে সুপার কাপের ডার্বিতে। তো এই ডার্বি ম্যাচ কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে পুরো ডিটেলস জানাবো, পাশাপাশি দুটো টিমকে নিয়ে আলোচনা করব, Mohun Bagan কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, কী কী পরিবর্তন হতে পারে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেবো ডার্বি ম্যাচ মানে Mohun Bagan super giant versus East Bengal ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে একত্রিশে অক্টোবর শুক্রবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে গোয়ার ফতোরদা স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে। আর এই ম্যাচের লাইভ টেলিকাস্ট জিও হটস্টার এবং স্টার স্পোর্টসে দেখতে পাবে। আর যদি আমরা দুটো টিমকে নিয়ে আলোচনা করি, তো দুটো টিমই কিন্তু অলরেডি দুটো করে ম্যাচ খেলেছে সুপার কাপে। দুটো টিমই কিন্তু একটা জিতেছে, একটা ড্র করেছে। ইস্টবেঙ্গল প্রথম ম্যাচটা ডেম্পো স্পোর্টিং ক্লাবের সঙ্গে দুই দুই গোলে ড্র করে এবং দ্বিতীয় ম্যাচটা চেন্নাইন এফসির এগেনস্টে মানে গতকালকেই চার শূন্য গোলে হারিয়েছে। উল্টো দিকে Mohun Bagan প্রথম ম্যাচেই চেন্নাইন এফসিকে দুই শূন্য গোলে হারিয়েছে এবং ডেম্পো স্পোর্টিং ক্লাবের সঙ্গে মানে গতকালকে শূন্য শূন্য গোলে ম্যাচটা ড্র করেছে। তো খুবই ভালো একটা পারফরমেন্স কিন্তু করলো ডেম্পো স্পোর্টিং ক্লাব, যেখানে কলকাতার দুই প্রধান ক্লাব অন্যতম শক্তিশালী দুটি দলকে কিন্তু রুখে দিয়েছে তারা। তো অবশ্যই প্রশংসার প্রাপ্য ডেম্পো স্পোর্টিং ক্লাব। তো যদি আমরা মেন টপিকে ফিরে আসি, তো ইস্টবেঙ্গল Mohun Bagan দুটো টিমের একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পারবো। তবে এই ডার্বিতে মেবি ইস্টবেঙ্গল কিন্তু জিততে চলেছে আমার কোথাও মনে হচ্ছে। Mohun Bagan এর তুলনায় ইস্টবেঙ্গল একটু বেশি পারফরমেন্স ভালো করছে এবং তারা গোলের মধ্যে রয়েছে। ডেম্পো স্পোর্টিং ক্লাবের এগেনস্টে তারা দুই গোল খেলেও দুটো গোল কিন্তু করেছে। Mohun Bagan কোনো গোল তো খায়নি, কোনো গোলও করতে পারেনি। অর্থাৎ ইস্টবেঙ্গল প্লেয়াররা কিন্তু গোলের মধ্যে রয়েছে এবং তাদের নতুন স্ট্রাইকার হিরোশি ইবুসুকি, তিনিই কিন্তু বাকি ছিলেন গোল করার ক্ষেত্রে, তিনিও ফাইনালি কালকে গোল পেয়েছেন। অবশ্যই প্রত্যেকটা প্লেয়ার গোলে ফিরেছে, যেটা Mohun Bagan কে একটু চাপে ফেলবে। উল্টো দিকে Mohun Bagan এর আক্রমণ ভাগের প্লেয়াররা কিন্তু গোল পাচ্ছে না। একমাত্র গোল পেয়েছেন জেমি ম্যাকলারেন, প্রথম ম্যাচেই জোড়া গোল পেয়েছেন। Otherwise Jason Cummings, Dimitri Petratos, Robson Robinho তারা কিন্তু গোল পাচ্ছে না। লিস্টন, মানবীর, সাহাল কেউই কিন্তু সেভাবে গোল করতে পারছে না। এটা কিন্তু Mohun Bagan এর চিন্তা বাড়াবে। আর যদি Mohun Bagan এই ডার্বি ম্যাচ জিততে না পারে, গতবারের মতোই এবারেও কিন্তু সুপার কাপের গ্রুপ পর্যায় থেকেই বিদায় হয়ে যাবে Mohun Bagan. তোমাদের কি মনে হয় ডার্বি ম্যাচে কি Mohun Bagan জিততে পারবে? আমি তো দেখতেই পাচ্ছি ফিফটি ফিফটি লড়াই হবে, যেটা আইএফএ শিল্ডেও আমরা দেখেছি।
তো দেখা যাক সুপার কাপের ডার্বিতে কোন দল জেতে। তবে এখানে তো আর টাইব্রেকার হবে না, ড্র হলেই কিন্তু ম্যাচের ফলাফল বেরিয়ে আসবে। তবে ড্র হলে ইস্টবেঙ্গলেরই নকআউটে কোয়ালিফাই করার পসিবিলিটি সবচেয়ে বেশি, কারণ ইস্টবেঙ্গল গোল ডিফারেন্সে এগিয়ে রয়েছে। তো দেখা যাক, মোহনবাগানের জন্য ম্যাচটা খুবই ভাইটাল একটা ম্যাচ, অবশ্যই জিততে হবে। তো দেখা যাক মোহনবাগান কী করে এই ম্যাচে। আর যদি দুটো টিমের শক্তিশালী পয়েন্ট নিয়ে কথা বলি, অবশ্যই মোহনবাগানের এই মুহূর্তে শক্তিশালী পয়েন্ট হচ্ছে ডিফেন্স। আক্রমণে কোনো প্রকার শক্তি আমরা দেখতে পাচ্ছি না বর্তমানে। দিমি, কামিংস এবং রবসনের মতো প্লেয়ার থাকলেও কোনো গোলই আসছে না মোহনবাগান টিমে। তো সেক্ষেত্রে এই বিষয়টা অনেকটাই ভোগাচ্ছে বর্তমানে মোহনবাগান কোচ মলিনাকে। উল্টো দিকে ইস্টবেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু গোল করছে, যেখানে কিন্তু তাদের নতুন ডিফেন্ডার কেভিন সিবিল তিনি গোল করছেন, নতুন স্ট্রাইকার হিরোশি ইবুসুকি, বিপিন সিং, এছাড়াও কিন্তু হামিদ আহদাদ, মিগুয়েল ফিগুয়েরা, তারা কিন্তু প্রত্যেকেই গোলে ফিরেছে, প্রত্যেকেই গোল করছে, যেটা মোহনবাগানের জন্য একটা বাড়তি চাপ। এবং ইস্টবেঙ্গলের সবচেয়ে শক্তিশালী পয়েন্ট এটাই, প্রত্যেকটা প্লেয়ার গোল করতে পারছে এবং বিশেষ করে তাদের মিডফিল্ড অনেক শক্তিশালী, মোহনবাগানের তুলনায় অনেক শক্তিশালী ইস্টবেঙ্গলের মিডফিল্ড। তো সেই জায়গায় মোহনবাগানকে কিন্তু কিছুটা চাপে ফেলবে। এছাড়াও মিগুয়েল ফিগুয়েরার মতো প্লেয়ার রয়েছে, বিপিনের মতো দুর্দান্ত গতির প্লেয়ার রয়েছে, মহেশের মতো প্লেয়ার রয়েছে, আপফ্রন্টে হামিদ আহদাদ, হিরোশি ইবুসুকির মতো প্লেয়ার রয়েছে, যেটা মোহনবাগানকে অবশ্যই চাপে ফেলতে পারে এই ডার্বিতে। আর যদি আমরা মোহনবাগানকে নিয়ে কথা বলি, মোহনবাগান কিন্তু বেশ কিছু পরিবর্তন করবে। লাস্ট ম্যাচে মোহনবাগান কোচ কিন্তু অনেক পরিবর্তন করেছিল আমরা দেখেছি, তবে সেই লাইন আপটা যে নামাবে না আমরা অবশ্যই কনফার্ম হয়ে যাচ্ছি এই মুহূর্তেই, কারণ অনেক সিনিয়র অভিজ্ঞ প্লেয়ার কিন্তু সেই ম্যাচে বেঞ্চে ছিল। তো যার জন্যে এই ম্যাচে প্রথম থেকে সেই প্লেয়ারগুলো কিন্তু লাইন আপে আসবে প্রথম একাদশে। তো সেখানে কিছু পরিবর্তন হবে, ফরমেশনেও মেবি পরিবর্তন করার দরকার রয়েছে। অল আউট যেতে হবে, এই ম্যাচটা জিততেই হবে। তো যে ফরমেশনে গেলে মোহনবাগানের জন্য একটা বেস্ট অ্যাটাকিং লাইন আপ আমরা দেখতে পারবো, আর সেটা হচ্ছে four three three. Four three three ফরমেশনে গেলে মোহনবাগানের জন্য একটা বেস্ট লাইন আপ আমরা দেখতে পারবো। আমার মতে বেস্ট একটা লাইন আপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ফোর থ্রি থ্রিতে মোহনবাগানের লাইন আপ একবার দেখে নেওয়া যাক। গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে, লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস, রাইট ব্যাকে মেহতাব সিং, দুজন সেন্টার ব্যাকে আলবার্তো রড্রিগেজ, সাথে টম আলড্রেড, তিনজন মিডফিল্ডে, লেফট মিডফিল্ডে লিস্টন কোলাসো, রাইট মিডফিল্ডে সাহাল, একজন সেন্ট্রাল মিডফিল্ডে আপুইয়া, আর আপফ্রন্টে তিনজন ফরওয়ার্ডে, লেফট উইং থেকে রবসন, রাইট উইং থেকে মানবীর এবং প্রপার সেন্টার ফরওয়ার্ড হিসাবে দিমিত্রি পেত্রাতস। আমার মতে বেস্ট লাইন আপ মোহনবাগানের জন্য ডার্বি ম্যাচে এটাই। বেশ কিছু প্লেয়ার কিন্তু ফিরছে প্রথম একাদশে, দেখছো পরিবর্তন হবেই। শুভাশিস বোস, মেহতাব সিং তারা ফিরবে, লিস্টন কোলাসো, আপুইয়া প্রথম থেকে স্টার্ট করবে এবং মানবীর, রবসন, দিমি তারা একসঙ্গে আপফ্রন্টে খেলবে, যেটা আরও একটু বেশি শক্তিশালী করবে মোহনবাগানের আক্রমণকে। তো সেই ক্ষেত্রে এরকমই একটা বেস্ট লাইন আপ আমরা দেখতে পারি। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে, লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস, রাইট ব্যাকে মেহতাব সিং, দুজন সেন্টার ব্যাকে আলবার্তো রড্রিগেজ, সাথে টম আলড্রেড, তিনজন মিডফিল্ডে, লেফট মিডফিল্ডে লিস্টন কোলাসো, রাইট মিডফিল্ডে সাহাল, একজন সেন্ট্রাল মিডফিল্ডে আপুইয়া, আর আপফ্রন্টে তিনজন ফরওয়ার্ডে, লেফট উইং থেকে রবসন, রাইট উইং থেকে মানবীর, একজন সেন্টার ফরওয়ার্ডে দিমিত্রি পেত্রাতস। দিমিত্রি পেত্রাতসকে ডার্বিতে খেলানোর একটাই কারণ, কারণ পেনাল্টি যদি পায় সেক্ষেত্রে দিমিত্রির মতো কনফিডেন্স প্লেয়ার কিন্তু আর কেউ নেই। দিমিত্রি একমাত্র প্লেয়ার যিনি কিন্তু ডার্বিতে বারবার গোল করে এবং তার একটা কনফিডেন্স ভালো লেভেলে রয়েছে এই ডার্বি ম্যাচে গোল করার। তো তাকে অবশ্যই প্রথম থেকে খেলানোর জন্য জরুরি এই ম্যাচটাতে বিশেষ করে। তো আমার মতে এটাই Mohun Bagan এর বেস্ট লাইন আপ ডার্বি ম্যাচের জন্য। তোমাদের মতে কোন ফরমেশনে গেলে এবং কেমন লাইন আপ নিয়ে নামলে বেটার হয় ডার্বি ম্যাচে সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.